أعوذ بالله من الشيطان الرجيم। وكيف تأخذونه।
وكيف تأخذونه।
কাইফা মানে কিভাবে, কাইফা মানে কেমন, এখানে হলো কিভাবে।
কিভাবে?
তাখুযুনাহু তোমরা কিভাবে উহা গ্রহণ করবে, আল্লাহ বলছেন ওয়াকাদ আফদা
وقد أفضى
বা'দুকুম ইলা বা'দ।
بعضكم إلى بعض।
কদ আফদা হলো ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'ল মাযি করিব মা'রুফ। কদ আইছে না?
জি, করিব।
কদ আফদা ইউফদি আল ইফদা মানে হলো পৌঁছানো, পৌঁছে যাওয়া, এখানে তো মিলিত হওয়া, ওয়াকাদ আফদা বা'দুকুম ইলা বা'দ মানে হলো তোমরা, অথচ তোমরা একে অপরের সাথে মিলিত হয়েছো,
পৌঁছানো, মিলিত হওয়া।
অথচ তোমরা একে অপরের সাথে মিলিত।
স্ত্রী দুই রকমের, একটা হলো বিয়ের পরে কথা কাটি করে তালাক হয়ে গেছে মিলনের আগেই, এইটা একরকম।
নিশ্চয় মিলিত হয়েছে। জি,
আর একটা হলো মিলন হয়েছে। আল্লাহ বলছেন যে স্ত্রীর সঙ্গে মিলন হয়েছে তাকে যা দিচ্ছ কিচ্ছু নিতে পারবে না, কারণ তোমার সম্পদের বিনিময়ে, মোহরের বিনিময়ে সে হালাল হয়েছে।
জি, নাম,
ঠিক না? ওয়া আখাযনা মিনকুম মিসাকান গলিযা।
ওয়া আখাযনা
ওয়া আখাযনা
ওয়া আখাযনা মিন
আখাযা ইয়াখুয আখাযা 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 আখাযাতা আখাযনা আখাযনা মানে তারা গ্রহণ করেছে, মিনকুম মানে তোমাদের থেকে, মিসাকান মানে অঙ্গীকার, গলিযা মানে হলো সুদৃঢ়, মিসাকান গলিযা
আখাযনা গ্রহণ করেছে। মিসাকান গলিযা,
এবং তারা তোমাদের থেকে সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছে,
এবং তারা তোমাদের সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছে।
ওই নারীরা কি তোমাদের বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে অঙ্গীকারের মাধ্যমে, কথা বলছেন না?
নাম।
ওয়ালা তানকিহু
ওয়ালা তানকিহু
নাকাহা ইয়ানকিহু আন নিকাহ মানে হলো বিয়ে করা, আর আমাদের দেশে হলো বিয়ে প্রথমটা, পরটা নিকাহ,
বিয়ে করা। নিকাহ প্রথমটাই নিকাহ, জি।
সবটাই তো নিকাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন নিকাহু মিন সুন্নতি, দ্বিতীয় বিয়ে আমার সুন্নত। হতে পারে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে তো সুন্নত, কিন্তু বিয়ে আমার সুন্নত। নবী সাল্লাল্লাহু বলছেন এটা এই হাদিসে। কি বলছেন?
বিয়ে আমার সুন্নত।
তাহলে নিকাহ এটা কোরআন কারীমের শব্দ, আরবি শব্দ, আরবি ভাষার শব্দ, কোরআনের শব্দ, বুঝেন নাই?
জি নাম।
তাহলে মান এ নাকাহা ইয়ানকিহু আন নিকাহ বাব দরাবা ইয়াদরিবু থেকে, বুঝছেন? নাকাহা ইয়ানকিহু অর্থ হলো বিয়ে করা।
বিয়ে করা।
তাহলে লা তানকিহু মানে তোমরা বিয়ে করো না। এখন কাদেরকে বিয়ে করবেন না, করা যাবে না, এই নারীদের ব্যাখ্যা দেওয়া হয়েছে নিচের অংশ, খুব খেয়াল করে শুনেন। মা নাকাহা,
মা নাকাহা, মা ফাআলা,
মা ফাআলা আর কি, মা মানে যাদেরকে, নাকাহা মানে বিয়ে করেছে, আবা হুকুম মানে তোমাদের বাবা দাদা দাদার বাবারা,
যাদেরকে, বিয়ে করেছে,
বাপ দাদা,
তোমাদের বাপ দাদারা যাদেরকে বিয়ে করেছে তোমরা তাদেরকে বিয়ে করো না।
তাহলে বাবা যাদেরকে বিয়ে করে তাদেরকে বিয়ে করা হারাম।
নাম।
বাবার স্ত্রী যেটা আমার মা, ওটা তো আমার জন্য হারামি। বাবার আরও তিন স্ত্রী আছে না, ওটাও হারাম। দাদা যেটা বিয়ে করছেন দাদারটাও হারাম। দাদার যদি আরো বউ থাকে ওগুলিও হারাম। মানে বাপের কারণে যেগুলি হারাম, দাদার কারণে, দাদার বাপের ওই উপরে যত যাবে, ওই উপরে যত যাবে।
জি নাম।
স্বাস্থ্য দাদা মাদা কিন্তু আবার দাদা না, হিসাবে দাদা, কিন্তু এগুলি হারামের মধ্যে আওতা পড়বে না।
না না।
বুঝছেন তো?
জি, লাইন ঠিক রাখতে হবে।
হ্যাঁ জি। তাহলে মিনান নিসাই,
মিনান নিসাই
মানে হলো নারীদের থেকে তোমাদের বাপ দাদা যাদেরকে বউ বানিয়েছে তোমরা তাদেরকে বিয়ে করতে পারবে না। ইল্লা মা কদ সালাফ,
ইল্লা মা কদ সালাফ।
তবে যদি ভুলে কেউ কিছু করে থাকে সেটা আল্লাহ মাফ করে দেবে, যদি ভুলের পরে সংশোধনী দেয়। আগে জাহিলিয়াতের যুগে এরকম হয়েছিল আর কি, বুঝছেন তো?
নাম।
ইন্নাহু,
ইন্নাহু, নিশ্চয় উহা,
নিশ্চয় উহা, কানা ফাহিশা,
কানা ফাহিশা, অশ্লীলতা, ওয়া মাকতা,
ওটা হলো অশ্লীলতা, ওয়া মাকতা, এবং ঘৃণ্যতম কাজ, ঘৃণ্য কাজ, ওয়া সাআ সাবিলা,
ঘৃণ্য কাজ। ওয়া সাআ সাবিলা, জঘন্য রাস্তা।
জঘন্য রাস্তা, বুঝছেন তো?